উফ, এত গরম পড়েছে বাড়া, পাঁচ মিনিটও থাকা যাচ্ছে না। এভাবে চলতে থাকলে দুদিনও বাড়া বাঁচা যাবে না। এই গরমে বাড়া সব সেদ্ধ হয়ে যাচ্ছে। বোকাচোদা সূর্য, এইভাবে চলতে থাকলে দুদিন পরে হাড় কটাও খুঁজে পাওয়া যাবে না। তুমি গার মারাও গা, আমি ছিমাই চললাম। ওরা কিচ্ছু ভালো লাগছে না, ছিমাই গিয়ে একটা বিড়ি ধরাই গা। গাছের গোড়ায় একটু বসা যা। যা মারা, বিড়িটা আবার কোথায় পড়ে গেল? ছি, হারিয়ে গেছে মনে হয়।
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া,
এ ওটা কাকা আসছে নাই? ও কাকা,
ও প্রিয়া, কে রে ভাই? বলা কে
কোথায় চললে কাকা?
মারতে?
তোমার না সবসময় উল্টো পাল্টা কথা কাকা।
আরে ভাইপো, না না, ধানের আল মারতে যাচ্ছে।
তা ভালো করে বলতে কি হয়?
এই গরমে ফুল আর বেরোইছে না, হাফ ভেতরেই থেকে যাচ্ছে কথা।
তা ওসব কথা বাদ দাও কাকা, এখন আর কিছু ভালো লাগছে না, এটা বিড়ি দাও দেখি।
যা ভাইপো, বিড়ি তো আমি থুই চলে এসেছি বাড়িতে। যা।
এ তোমার বিশাল ঝামেলা বললাম কাকা। কাকা নেশা তো খুব লেগেছে, কি করা যায় বলো তো? একটা বুদ্ধি তো বের করতেই হবে, কি করা যায়? আইডিয়া। কাকা তুমি দাঁড়াও, আমি আসছি কাকা, একটা বুদ্ধি, বিশাল বুদ্ধি এসেছে। দু মিনিট দাঁড়াও কাকা তুমি, আমি আসছি, কাউকে যেন বলবো না।